আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা ট্রেন সংক্রান্ত যে অঙ্কগুলি আছে তার এগারো নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। এর আগে সময় দূরত্ব চ্যাপ্টারটি, লাভ ক্ষতি এবং কি আছে তোমাদের লাভ ক্ষতি শতকরা চ্যাপ্টারগুলি শেষ করে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনো পর্যন্ত দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও। আর পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওগুলি ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেবে আর নিচে কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওগুলি আর কোন টপিকগুলোর উপর ভিডিও আপলোড করতে হবে, তাহলে সেই রকম ভিডিও আমরা আপলোড করব। দেখো এগারো নম্বর প্রশ্নটি তোমাদের কি বলেছে, সাড়ে তিনশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গেলে কত সময়ে পাঁচ কিমি পার ঘন্টা বেগে একই দিকে ধাবমান এক ব্যক্তিকে অতিক্রম করবে? তাহলে একই দিকে যাচ্ছে মানে কি, এটা ধরো চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে একটা ট্রেন যাচ্ছে, কত চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে, আরেকটা যাচ্ছে কত পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে। তাহলে একই দিকে গেলে কি করি আমরা রিলেটিভ স্পিডের ক্ষেত্রে এই দুটোর বিয়োগফল করি। আর দেখো আমাদের একটি ট্রেনের দৈর্ঘ্য কত দিয়েছে সাড়ে তিনশো মিটার, তাহলে এই সাড়ে তিনশো মিটার যেটা এটা হচ্ছে আমাদের ডিস্টেন্স, এই সাড়ে তিনশো মিটার ট্রেনের দৈর্ঘ্যটা। এরপর দেখো কি বলেছে আমাদের, কি বলেছে একই দিকে যাচ্ছে, তার মানে কি এটা আমরা কি বিয়োগ করবো দুটো স্পিডের, তাহলে কত হচ্ছে বিয়োগফল আমাদের চল্লিশ থেকে যদি পাঁচ বিয়োগ করি কত আসছে পঁয়ত্রিশ। এটা কিন্তু আছে কত কিলোমিটার পার আওয়ারে, কিন্তু এটা আমাদের আছে মিটার পার সেকেন্ডে। তোমাদের উত্তরটা চেয়েছে সেকেন্ডে, তার জন্য এই কিলোমিটার পার আওয়ারটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করবো। তাহলে কত দিয়ে গুণ করি, পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি, তাহলে আঠারো দিয়ে নিচে এখানে গুণ করা মানে এটাকে উপর দিয়ে গুণ করে দিচ্ছি একবারে, তাহলে হয়ে যাবে। তাহলে আঠারো দিয়ে গুণ করলাম, এরপর আমরা কাটাকুটি করবো। দেখো পঁয়ত্রিশ দিয়ে যদি কাটি পঁয়ত্রিশ দশে সাড়ে তিনশো হচ্ছে, আর পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুয়ে দশ, তাহলে আঠারো দুগুণে কত আসছে ছত্রিশ। এই ছত্রিশ সেকেন্ডে, অর্থাৎ দেখো এ অপশনে রয়েছে বলছে ধাবমান এক ব্যক্তিকে কত অতিক্রম করবে কখন ছত্রিশ সেকেন্ডে। এটা আমরা আঠারো বাই পাঁচ দিয়ে কেন গুণ করি সেই ভিডিওগুলি যারা দেখোনি তারা প্রথম থেকে ভিডিওগুলো দেখে নেবে, সেখানে তাহলে বুঝতে পারবে ছত্রিশ বাই পাঁচ দিয়ে সরি পাঁচ বাই আঠারো দিয়ে বা আঠারো বাই পাঁচ দিয়ে এগুলো দিয়ে কেন গুণ করা হয়, ঠিক আছে। নেক্সট এরপরে দেখো বারো নম্বর অঙ্কটা কি বলেছে তোমাদের, একটি ট্রেন চল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে গতিশীল, এক ভদ্রলোক পঁচিশ কিমি পার ঘন্টা গতিবেগে ট্রেনটির কি বলেছে একই অভিমুখে গতিশীল, ঠিক আছে। যদি ট্রেনটি লোকটিকে চল্লিশ সরি আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে তবে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে কি আছে, প্রথমে একটা ট্রেন যাচ্ছে যেটা হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে, তাহলে চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে একটি ট্রেন যাচ্ছে। এরপর কি বলেছে, এক ভদ্রলোক পঁচিশ কিলোমিটার পার আওয়ার বেগে ট্রেনটির একই অভিমুখে অর্থাৎ এই দিকেই যাচ্ছে। তাহলে রিলেটিভ স্পিডের ক্ষেত্রে আমরা কি করবো, যখন একই দিকে যায় তখন কি করি দুটো স্পিডের মধ্যে আমরা বিয়োগ করি, আর যখন বিপরীত দিক থেকে আসে মানে এটা এই দিক থেকে যায় তখন এটা বিপরীত দিক থেকে এলে তখন আমরা কি করি রিলেটিভ স্পিডের ক্ষেত্রে কি করি যোগ করি। এখানে কি হচ্ছে দুটো একই অভিমুখে গেলে তখন আমরা কি করব বিয়োগ করব। তাহলে কি বলেছে দেখো, ট্রেনটি একই অভিমুখে গতিশীল, ঠিক আছে। যদি ট্রেনটি লোকটিকে আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে কত সেকেন্ডে অতিক্রম করছে? আটচল্লিশ সেকেন্ডে। এরপর টাইমের সঙ্গে আমরা কত গুণ করবো স্পিডের, তাহলে এখানে দেখো বিয়োগফল আমাদের কত আসছে, এটা পনেরো, হ্যাঁ পনেরো পনেরো, আর এটা কি আসছে আমাদের কিলোমিটার পার আওয়ারে, সরি এটা কিসে আছে কিলোমিটার পার আওয়ারে, তাহলে এটাকে আমাদের কিসে উত্তর চেয়েছে দেখো মিটারে চেয়েছে, তাহলে মিটার পার সেকেন্ডে করতে কি গেল করবো আমরা পাঁচে বাই আঠেরো দিয়ে গুণ করবো, তাহলে উত্তরটা বেরিয়ে যাবে আমাদের। দেখো কি কাটাকুটি করছি, ছয় দিয়ে যদি কাটি ছয় তিনে আঠেরো, ছয় আটটে আটচল্লিশ, তিন দিয়ে যদি কাটি তিন পাঁচে পনেরো, তাহলে আট পাঁচে চল্লিশ, চল্লিশ পাঁচে কত হচ্ছে চল্লিশ পাঁচ চার পাঁচে কুড়ি, আর একটা শূন্য, অর্থাৎ কত আসছে দুশো। এটি তোমাদের উত্তর দুশো মিটার, ডি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো তেরো নম্বর অঙ্কটা কি বলেছে, চল্লিশ কিমি পার ঘন্টা এবং বাইশ কিমি পার ঘন্টা বেগে একই দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে এক মিনিটে অতিক্রম করে। প্রথম ট্রেনটির দৈর্ঘ্য যদি একশো পঁচিশ মিটার হলে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করবো দেখো কি বলেছে, একই দিকে গতিশীল, তাহলে চল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে যেটা যাচ্ছে সেটাও এদিকে যাচ্ছে, আর আরেকটা কি আছে বাইশ কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে সেটাও এদিকে যাচ্ছে, তাহলে একই দিকে গেলে কি করি এই দুটো স্পিডের মধ্যে আমরা বিয়োগ করি। আর দেখো এক মিনিটে অতিক্রম করেছে, তাহলে এটা দুটো স্পিডের মধ্যে পার্থক্য কত আসছে আমাদের, দেখো এটা কত আসছে আট দিতে এটা তিন হয়ে গেল, তিন কোথায় এক, তাহলে আঠেরো, আঠেরো কিলোমিটার পার আওয়ার। আর কি বলেছে দেখো এক মিনিটে অতিক্রম করে, কিলোমিটার পার আওয়ারটাকে আমরা মিটার পার সেকেন্ডে করবো, পাঁচের আঠেরো দিয়ে গুণ করবো, আর এক মিনিট মানে কত সেকেন্ড ষাট সেকেন্ড, তাহলে এখানে ষাট লিখলাম। এরপর কাটাকুটি করবো দেখো এটা যদি আঠেরো আঠেরো কেটে যায় তাহলে পাঁচ ছয় তিরিশ আর একটা শূন্য, অর্থাৎ কত আসছে তিনশো। কিন্তু এইটা দেখো যে ডিস্টেন্স এসেছে সেটা হচ্ছে দুটো ট্রেনের মিলিয়ে, যেহেতু একই দিকে যাচ্ছে তার জন্য ট্রেনের দিকগুলো কি হয় আমাদের যোগ হয়ে গেছে, ট্রেনের দৈর্ঘ্যগুলো সবসময় যোগ হয়, স্পিডের ক্ষেত্রে বিয়োগ, রিলেটিভ স্পিডের ক্ষেত্রে যোগ আর বিয়োগটা হয়। আর এখানে দেখো একটা ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে একশো পঁচিশ মিটার, তাহলে তিনশো থেকে আমরা একশো পঁচিশ মিটার বিয়োগ করে দেবো, কত হচ্ছে তাহলে একশো পঁচাত্তর। এটা হচ্ছে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য, দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য একশো পঁচাত্তর মিটার, অর্থাৎ বি অপশনে রয়েছে। দেখো ট্রেনের দৈর্ঘ্যগুলোর ক্ষেত্রে দুটোই তো ট্রেন হবে, তখন দুটো ট্রেনের দৈর্ঘ্যটা যোগ হয়ে যায় প্রতিটা ক্ষেত্রে, বিপরীত দিকেই যাক আর একই দিকে আসুক বা একই অভিমুখে যাক ট্রেনের দৈর্ঘ্যগুলো কিন্তু যোগ হয়। আর ট্রেনের স্পিডগুলো কি হয়, যখন একই দিকে যায় তখন বিয়োগ হয়, আর যখন বিপরীত দিক থেকে আসে তখন যোগ হয়। নেক্সট, এরপর দেখো চোদ্দ নম্বর অঙ্কটা কি বলেছে, দুশো সত্তর মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন পঁচিশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে এবং বিপরীত দিক থেকে দুই কিমি পার ঘন্টা বেগে হেঁটে আসা এক ব্যক্তিকে কত সেকেন্ডে অতিক্রম করবে? তাহলে কি বলেছে, একটা ট্রেনের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে যেটা হচ্ছে দুশো সত্তর মিটার, ট্রেনটার দৈর্ঘ্য কত দুশো সত্তর মিটার। আর কি বলেছে দেখো সেটা যাচ্ছে পঁচিশ কিলোমিটার পার ঘন্টা বেগে, তাহলে পঁচিশ কিলোমিটার পার ঘন্টা বেগে সে ট্রেনটি যাচ্ছে, আর বিপরীত দিক থেকে আসছে একটা, বিপরীত দিক থেকে মানে এই দিক থেকে আসছে যে এসছে ব্যক্তিটা দুই কিলোমিটার পার ঘন্টা গতিবেগে। তাহলে বিপরীত দিক থেকে গেলে আমরা কি করি, এটাকে যোগ করে রিলেটিভ স্পিড, তাহলে এটা কত আসছে পঁচিশ আর দুয়ে কত আসবে সাতাশ। কিন্তু দেখো এটা আমাদের মিটারে আছে আর এটা কিলোমিটার পার আওয়ার বেরোলো সাতাশটা, তাহলে এটাকে আমরা কি করবো মিটার পার সেকেন্ডে করার জন্য পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করবো। তাহলে পাঁচ বাই আঠারো নিচে গুণ করবো মানে এখানে উপরে গুণ করে দিচ্ছি আমরা একবার নিচে, তাহলে আঠারো চলে এলো। এরপর কাটাকুটি করবো, দেখো যদি সাতাশ দিয়ে কাটি, সাতাশ দিয়ে করলে কত আসছে এখানে দশ, আর পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুয়ে দশ, আঠারো দুগুণে কত আসছে আমাদের ছত্রিশ। তাহলে দেখো বি অপশন রয়েছে ছত্রিশ সেকেন্ডে অতিক্রম করবে। নেক্সট, এরপর দেখো তোমাদের পনেরো নম্বর অঙ্কটা কি বলেছে, একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন সামনের দিক থেকে পাঁচ কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে সাত দশমিক দুই সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির গতিবেগ কত? তাহলে কি বলেছে দেখো, একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন সামনের দিক থেকে এগিয়ে আসা পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে আসা এক ব্যক্তিকে সাত দশমিক দুই সেকেন্ডে অতিক্রম করে। তাহলে কি হচ্ছে দেখো, একটা ব্যক্তি, ব্যক্তি মানে কি তার তো কোনো দৈর্ঘ্য আমরা ধরবো না, একটা সামান্য দৈর্ঘ্য হয় সেটা আমাদের না ধরলেও চলে। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত বলেছে একশো মিটার, তাহলে এটা আমরা নিলাম। কোনো ব্যক্তি, কোনো ল্যাম্প পোস্ট, কোনো ব্যক্তি, কোনো ল্যাম্প পোস্ট, আর যদি কোনো কোনো কিছু একটা সামান্য জিনিস যেটা দাঁড়িয়ে আছে, কোনো একটা পাথর, এরকম জিনিস হলে তখন সেটা কি করবো, ল্যাম্প পোস্ট ব্যক্তির ক্ষেত্রে দৈর্ঘ্যটা আমাদের ক্যালকুলেট করার প্রয়োজন পড়ে না। তাহলে দেখো কি বলেছে, একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন যেটা কত সেকেন্ড অতিক্রম করেছে সাত দশমিক দুই সেকেন্ডে। তাহলে এই দৈর্ঘ্যটাকে আমরা সাত দশমিক দুই দিয়ে ভাগ করবো। সাত দশমিক দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কি আসবে, এটা মিটার পার সেকেন্ড উত্তরটা আসবে, কিন্তু আমাদের চেয়েছিল কিলোমিটার পার আওয়ারে। তাহলে কিলোমিটার পার আওয়ার করতে গেলে কি করব আমরা আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করব। তাহলে দেখো শূন্যটা এই দশ মিটার তোলার জন্য এখানে একটা শূন্য পেলাম, এরপর কাটাকুটি করবো। দেখো আঠেরো চারে বাহাত্তর, চার দিয়ে যদি কাটি চার পঁচিশে একশো, আর একটা শূন্য, তাহলে আড়াইশো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, আর একটা শূন্য, তাহলে কত আসছে আমাদের পঞ্চাশ। পঞ্চাশ এটা হচ্ছে রিলেটিভ স্পিডের ক্ষেত্রে বিপরীত দিক থেকে আসছিল, তার জন্য কি হয়েছে যোগ হয়ে পঞ্চাশ এসছে। কিন্তু দেখো আমাদের বলা আছে যে ট্রেনটি সামনের দিক থেকে পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে এগিয়ে আসা ব্যক্তিটাকে, তাহলে ব্যক্তিটার গতিবেগ কত পাঁচ কিলোমিটার পার আওয়ার, তাহলে ট্রেনটার গতিবেগ কত হবে এখান থেকে আমরা বিয়োগ করে দেবো, কারণ রিলেটিভ স্পিডের ক্ষেত্রে পঞ্চাশটা পেয়েছিলাম, আমরা দুটোকে যোগ করে তাহলে কত হচ্ছে ট্রেনটার গতিবেগ পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ রয়েছে দেখো এ অপশনে। নেক্সট, এরপর দেখো ষোলো নম্বর অঙ্কটা কি বলেছে, একটি ট্রেন পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা বেগে চলেছে, বিপরীত দিক থেকে পাঁচ কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে পাঁচ কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে আঠেরো সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত, কত সেকেন্ড অতিক্রম করছে আঠেরো সেকেন্ডে। আর দেখো কি বলেছে বিপরীত দিক থেকে আসছে, তাহলে দুটো কি করব আমরা? দুটো স্পিডের যোগ করব। তাহলে কত হচ্ছে? পঁয়তাল্লিশ আর পাঁচে যোগ করলে কত পাবো? পঞ্চাশ। এ দুটো যোগ করলাম। এরপর দেখো উত্তরটা আমাদের কিসে চেয়েছে? মিটারে চেয়েছে। তাহলে এই পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নেবো। কত দিয়ে? বাই আঠারো দিয়ে, পাঁচ বাই আঠারো দিয়ে। তাহলে কাটাকুটিটা আমাদের একটু ভুল হয়েছিল, দেখো এটা কি হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? আঠারো আঠারো এখানে কেটে দিলাম, আর কি আসছে? পাঁচের সঙ্গে পাঁচ গুণ করে পাঁচ পাঁচে পঁচিশ, আর একটা শূন্য, অর্থাৎ কত? আড়াইশো। এটি তোমাদের উত্তর। দেখো কি রয়েছে, আড়াইশো হ্যাঁ মিটার। ট্রেনটির দৈর্ঘ্য কত? আড়াইশো মিটার। এটা কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যখন যাবো পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো তোমাদের সতেরো নম্বর অঙ্কটা কি বলেছে, দেড়শো মিটার দীর্ঘ একটি ট্রেন বিপরীত দিক থেকে এগিয়ে আসা একশো মিটার দৈর্ঘ্যের বা দীর্ঘ একটি ট্রেনকে দশ সেকেন্ডে অতিক্রম করে। যদি প্রথম ট্রেনের গতিবেগ তিরিশ কিমি পার ঘন্টা হয় তাহলে দ্বিতীয় ট্রেনের গতিবেগ কত? তাহলে দেখো দুটো ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে সেটুকু আমরা যোগ করব। কত হচ্ছে? দেড়শো আর একশো আছে, তার মানে কত আসবে? আড়াইশো। দুটো ট্রেনের দৈর্ঘ্য সবসময় যোগ হয়, বিপরীত দিক থেকেই যাক আর একই দিকে যাক, ট্রেন দুটো দৈর্ঘ্য কিন্তু সবসময় যোগ হয়। আর স্পিডের ক্ষেত্রে সেটা বিপরীত দিক থেকে গেলে যোগ হয় আর একই দিকে গেলে বিয়োগ হয়, ঠিক আছে। তাহলে দীর্ঘ ট্রেনটিকে দশ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে এই দুটো ট্রেনের দৈর্ঘ্য যেটা সেটাকে কত অতিক্রম করছে? দশ সেকেন্ডে। আর কি বলেছে দেখো, প্রথম ট্রেনটির গতিবেগ দেওয়া আছে এত কিলোমিটার পার আওয়ার, দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত? তাহলে এটা মিটার পার সেকেন্ডে আছে, উত্তরটা চেয়েছি কিলোমিটার পার আওয়ারে, তাহলে কি করবো আমরা আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করবো। এরপর দেখো শূন্য শূন্য আমরা এখানে কেটে দিলাম, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আঠারো পাঁচে কত আসবে? নব্বই। গুণ করলে আঠারো পাঁচে নব্বই। এরপরে চেয়েছে যে দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত, তাহলে কি হচ্ছিল বিপরীত দিক থেকে যাচ্ছিল, তার রিলেটিভ স্পিডটা আমাদের কি বেরিয়েছে এখানে? রিলেটিভ স্পিডটা বেরিয়েছে নব্বই। আর একটা ট্রেনের গতিবেগ দেওয়া আছে তিরিশ কিমি পার আওয়ার, তাহলে আরেকটা ট্রেনের গতিবেগ কত হবে? তিরিশ থেকে এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে কত আসছে আমাদের? ষাট। এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো আঠারো নম্বর অঙ্কটি তোমাদের কি বলেছে, দুটি সমান দৈর্ঘ্যের ট্রেন যথাক্রমে পঁচাত্তর কিমি পার ঘন্টা এবং পঁচাশি কিমি পার ঘন্টা বেগে পাশাপাশি দুটি লাইনে পরস্পরের দিকে এসে পরস্পরকে আঠেরো সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে কি বলেছে দেখো, পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার এবং পঁচাশি কিলোমিটার পার আওয়ার পরস্পরের দিকে এগিয়ে আসছে, মানে এটা এদিক থেকে যাচ্ছে, এটা এদিক থেকে আসছে, তাহলে পরস্পর দিকে এগিয়ে আসছে। তাহলে কি হচ্ছে, বিপরীত দিক থেকে গেলে আমরা কি করি, যোগ করি। তাহলে পঁচাত্তর পঁচাশি দিয়ে যদি আমরা যোগ করি, ধরো প্রথমটা হচ্ছে পঁচাশি কিলোমিটার পার আওয়ারে আর পঁচাত্তর কিলোমিটার পার আওয়ারে, তাহলে দুটোকে আমরা যোগ করবো, কত আসছে শূন্য আট সাত পনেরো আর একে ষোলো, মানে কত আসছে একশো ষাট কিলোমিটার পার আওয়ার, একশো ষাট কিলোমিটার পার আওয়ার। এটি দেখো আমাদের উত্তরটা চেয়েছে মিটারে, তাহলে আমরা কি করব মিটার পার সেকেন্ডে নিয়ে যাবো, তাহলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করবো। আর কত সেকেন্ড অতিক্রম করেছে আঠেরো সেকেন্ডে, তাহলে আঠেরো দিয়ে গুণ করবো আঠেরো সেকেন্ডে, তাহলে স্পিড ইন্টু টাইম করলে আমরা উত্তরটা পেয়ে যাবো। তাহলে দেখো আঠেরো আঠেরো যদি কাটাকুটি করে দিই, ষোলো পাঁচে কত আসছে আশি, আর এই একটা শূন্য, তাহলে কত আসছে আটশো। তাহলে এক একটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে চারশো মিটার করে, কারণ দুটো ট্রেন একই দৈর্ঘ্যের ছিল বলেছিল, তাহলে চারশো মিটার করে হলে তবেই আটশো মিটার হবে। তাহলে উত্তর কত তোমাদের চারশো, একটি ট্রেনের দৈর্ঘ্য চারশো, বি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো তোমাদের উনিশ নম্বর অঙ্কটি কি বলেছে, দুটি ট্রেন একই দিকে চল্লিশ কিমি পার ঘন্টা এবং কুড়ি কিমি পার ঘন্টা বেগে এগিয়ে চলেছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে বলেছে প্রথম ট্রেনটির দৈর্ঘ্য কত। তাহলে কিভাবে নির্ণয় করবো আমরা, কি বলেছে দেখো, একই দিকে যাচ্ছে মানে কত চল্লিশ কিলোমিটার পার আওয়ার, আর একটা ট্রেনের দৈর্ঘ্য আছে কুড়ি কিলোমিটার পার আওয়ার। তাহলে একই দিকে গেলে আমরা কি করি, আমরা রিলেটিভ স্পিডের ক্ষেত্রে দৈর্ঘ্য বিয়োগ করি, তাহলে কত আসছে চল্লিশ থেকে কুড়ি বিয়োগ করলে কুড়ি কিলোমিটার পার আওয়ার, আর উত্তরটা আমাদের চেয়েছে কত মিটার। তাহলে মিটার করতে গেলে কি করবো, কুড়ি কিলোমিটার পার আওয়ারটাকে মিটার পার সেকেন্ড করতে গেলে পাঁচের আঠেরো দিয়ে গুণ করবো, আর কত দেখো পাঁচ সেকেন্ডে অতিক্রম করছে, তাহলে গুণিত পাঁচ সেকেন্ডে, তাহলে স্পিড ইন্টু টাইম করলে আমরা ডিস্টেন্সটা পেয়ে যাবো। তাহলে দেখো কাটাকুটি যদি করি আমরা কত আসছে দুই দশে কুড়ি আর দুই নয় আঠেরো, আর কিছু সেরকম এখানে কাটাকুটি যাচ্ছে না, তাহলে গুণটা করে নেবো আমরা, দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশের সঙ্গে পাঁচ গুণ করলে কত আসছে আড়াইশো। এটাকে আমরা ভাগ করবো নয় দিয়ে, তা নয় দিয়ে যদি ভাগ করি নয় দুই আঠেরো, কত আসছে এখানে সাত একটা শূন্য, নয় সাতে তেষট্টি, তাহলে তেষট্টি কত আসছে এখানে সাত, তাহলে সাতাশ পূর্ণ সাতের নয়, এটি তোমাদের উত্তর। অর্থাৎ রয়েছে দেখো সি অপশনে প্রথম ট্রেনটি দেখো কত সাতাশ পূর্ণ সাতের নয়, এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো তোমাদের কুড়ি নম্বর অঙ্কটি কি বলেছে, দুটি ট্রেন বিপরীত দিক থেকে বিপরীত দিক থেকে পঞ্চাশ কিমি পার ঘন্টা এবং চল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে এগিয়ে আসছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে চার সেকেন্ডে অতিক্রম করে তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে কি বলেছে বিপরীত দিক থেকে এগিয়ে আসছে, তার মানে কি করবো আমরা রিলেটিভ স্পিডের ক্ষেত্রে দুটো স্পিডকে আমরা কি যোগ করি, বিপরীত দিক থেকে আসছে মানে এটা এই দিক থেকে আসছে, এটা এই দিক থেকে আসছে, তাহলে কি হচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, তাহলে দুটোকে যোগ করবো আমরা কত পাবো নব্বই কিলোমিটার পার আওয়ার। কিন্তু উত্তরটা চেয়েছে আমাদের মিটারতে, তার জন্য আমরা পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করবো। কিলোমিটার পার আওয়ারটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়। আর কত সেকেন্ড অতিক্রম করেছে চার সেকেন্ডে, গুণিত চার, তাহলে এটি কাটাকুটি করলে তোমাদের উত্তর বেরিয়ে যাবে। আঠেরো দিয়ে কাটলে আঠেরো পাঁচে নব্বই, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ চারে একশো, এটা তোমাদের উত্তর, অর্থাৎ একশো মিটার। বি অপশন রয়েছে দেখো একশো মিটার। তাহলে আমরা আজ কুড়ি পর্যন্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীকালে সমস্ত ভিডিওগুলি আপলোড করা হবে, সেই ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওগুলি ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর কোন টপিকগুলোর উপর ভিডিও লাগবে তাহলে সেরকম ভিডিও আমরা আপলোড করবো। আর তোমাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিও একটু শেয়ার করে দিও, তাহলে আমাদের ভিডিও বানাতে আরো ভালো লাগে, ঠিক আছে? Thank you.